একটা মেয়ে ধরলেন নোংরা পোশাক পরেছে, তার দিকে একটা যুবকের চোখ গেল, সেই যুবকটার মনে মনে হলো এই মেয়েটাকে ব্যভিচার করতে পারলে ভালো। ওই জন্যে জানেন, যারা বাবা আছেন, যারা মা আছেন, যারা নিজেদের বাচ্চা বাচ্চা সন্তানের হাতে মোবাইলগুলো তুলে দেন, এই মোবাইলটা শুধু মোবাইল নয়, এটা হচ্ছে জাহান্নামের আগুন ওই বাচ্চাদের জন্য যারা নিজেদের সন্তান ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে দেয়। আমি একটা জলসায় বলেছি, আমাদের রাজ্য সরকার দশ হাজার করে টাকা দিয়েছে ট্যাব কেনার জন্য মোবাইল, ওটা মোবাইল নয়, ব্যভিচার করার রাস্তা বার করে দিয়েছে। একশোটা স্কুল কলেজের ছেলের মধ্যে, ছেলে মেয়ের মধ্যে নব্বই জন বিবাহের আগে তাদের যৌবনকে শেষ করে দিচ্ছে। তার দলিল আছে আমার কাছে, প্রমাণ। সেদিনে একটা ছেলে ফোন করেছে কেরলা থেকে, হুজুর আমার একটা সলভ করে দিতে হবে। কি হয়েছে বাবা? বিপদে আছি, গোসল করে বেরোচ্ছি, নামাজ পড়বো, কিন্তু আমার বুঝতে পারছি আমার বীর্য বেরিয়ে যাচ্ছে। আমি তাকে বললাম তুমি হস্তমুগ্ন করো। সে সঙ্গে সঙ্গে বললে, হুজুর আপনি কি করে জানলেন? আমি বললাম, বোকা, আমরা মৌলবীরাও আরবি কিতাব পড়েছি, মাসলা মাসাইল সব আছে, কোন কাজটা করলে কি রোগ হতে পারে, কি পাপ হতে পারে, তুমি এই পাপ থেকে লিপ্ত হও, বঞ্চিত হও, নিজেকে বঞ্চিত করো। বলে হুজুর আমি তো লাইনই খুঁজে পাচ্ছি না, কি করে বাঁচবো? আমি বলি, এ শয়তান শোনো, তুমি যদি বাঁচতে চাও তোমাকে যে লিপ্ত করেছে তার নামটা হচ্ছে তোমার মোবাইল। সে কাঁদতে লাগলো, হুজুর একদম সত্য কথা বলেছেন। আমি এই মোবাইলটাকে তোমার কাছ থেকে এক সপ্তাহ দূরে রাখো, তুমি বেঁচে যাবে এই পাপ থেকে। একশোটা মুসলমানদের যুবক যুবতী তারা নিজেদের যৌবনকে নষ্ট করে দিচ্ছে। কেন? বেঈমান কাফেরের মেহনত। আপনি আমার নাম সার্চ করবেন, একশোটা নোংরা মেয়ের ছবি দিবে তার সাথে, আর আপনার নফস বলবে একবার ক্লিক করে দেখ না মেয়েটা কেমন। দেখবেন না, দেখবেন না, শয়তান ধোকা দিবে। আমার আগের বক্তা মাদানী সাহেব বলছিলেন না, ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। আপনি চাইবেন না আপনাকে করা করাবে। আর শুনেলেন, প্রত্যেকটা মা বোনকে বলবো শরীরকে ঢেকে নাও, পর্দার মধ্যে এসো, জাহান্নামে যাবে তোমরা। যারা এখনো পর্যন্ত আমার আল্লাহকে চিনতে পারেননি, আমি আপনাদেরকে বলে যাই, হাত তুলে বলুন আমরা কেউ নামাজ কাজা করবো না, জোরে বলুন ইনশাআল্লাহ। যারা নামাজি হয়ে যাবে, পাঁচ ওয়াক্তের নামাজ যারা পড়বে, আমার ভাই, তারা সব থেকে যে জায়গা থেকে বাঁচবে জানেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, অশ্লীল কাজ থেকে তাদেরকে বাঁচিয়ে ভালো কাজের দিকে নিয়ে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়েরা, বোনেরা, ভাইয়েরা, সবাই পাঁচ ওয়াক্তের নামাজি হন, সন্তান দিকে সুশিক্ষা দেন। বেঈমান কাফেরদের একটার পর একটা দাপট আপনার উপরে চাপতে চলেছে। শুনেলেন, বেঈমান কাফেররা যেভাবে আপনার ওপরে দায় চাপাচ্ছে আপনি অনুভব করতে পারবেন না। আপনার ঈমান কোরআন বিরোধী যে ষড়যন্ত্র শুরু হয়েছে, আল্লাহর কসম কোরআন প্রত্যেকটাকে ট্যাকেল দিবার জন্য তৈরি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিছুদিন আগে দেখলাম কেন্দ্র থেকে সার্কুলার জারি হয়েছে, একটা আইন পাশ হয়েছে আমাদের দেশে, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, একটা মেয়ে এই স্বাধীন ভারতে একটা মেয়ে, সেই মেয়েটা ছ মাস পর্যন্ত নিজের পেটের বাচ্চাকে নষ্ট করতে পারে, কোনো অপরাধ নয়। আপনারা জানেন এই আইনটা পাশ হয়ে গেছে? পাশ হয়েছে। যিনারা শিক্ষিত তেনারা পড়েছেন, পেপার পড়েন তারা পড়েছেন। এটা তারা শুধু মুসলমান মেয়েদের ক্ষতি নয়, গোটা ভারতের জীবন ব্যবস্থার ক্ষতি হয়ে যাবে। এই টাউনে কুশমুন্ডি বাজার থেকে গঙ্গারামপুর, বুনিয়াদপুর, রায়গঞ্জ যতগুলো বাজার আছে আর যেগুলোতে ডাস্টবিন রাখা আছে, ওই ডাস্টবিনগুলোতে আর ময়লা থাকবে না, ওগুলোতে ভ্রূণ আর বাচ্চা পড়ে থাকবে। কোরআন বিরোধী কি করে বললেন? কোরআন খুলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন চোদ্দশো বছর আগে বলেছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াকুম। হে আমার নবী বলো, তোমরা দরিদ্রতার ভয়ে তোমাদের আওলাদকে কতল করো না। দরিদ্রতার ভয়ে আওলাদকে কতল করো না। আমি দেখলাম আমাদের ভারতে একজন ভদ্র মহিলা, নামটা তার জানি না, যদিও তিনি সনাতন ধর্মের, তিনি বলছেন हमारे देश में बच्चे के ऊपर रोक लगनी चाहिए। एक एक आदमी चार चार बच्चे लेते हैं, पांच बच्चे लेते हैं, इसके ऊपर रोक लगनी चाहिए। আপনি ডাক্তারের কাছে যাবেন, যতগুলো হসপিটাল আছে সরকারি বেসরকারি সব লেখা আছে জন্ম নিয়ন্ত্রণ করুন, সরকারের অর্ডার এটা লিখে রাখে, জন্ম নিয়ন্ত্রণ করুন, একটার বেশি বাচ্চা নিতে পাবে না, আইন আনছে সরকার, দুটোর বেশি বাচ্চা নিতে পাবে না। শোনো, এই সোচটা, এই ভাবনাটা যদি তোর বাবরা নিত, তোরা দুনিয়ার মুখ দেখতে পারতিস না। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আমি খুব সূক্ষ্মভাবে বুঝালাম। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাপের ন নম্বর সন্তান, ভাই বোনদের মধ্যে চোদ্দ নম্বর। তিনি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এত বড় জ্ঞানী, তিনি সম্মানী ব্যক্তি। চোদ্দটা তিনার মা বাপ ভুল করেছেন, বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। যারা বলছে এখন নতুন সিস্টেম উঠেছে, শুনেলেন, শিক্ষিতদের মুখে শুনতে পাবেন। যারা শিক্ষিত গুয়ার আছে তারা বলছে ছোট পরিবার সুখী পরিবার, বলছে না বলেনি?
ওই জন্যে বৃদ্ধ বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে। ছোট পরিবার সুখী পরিবার, একটাই ছেলে মানুষ করে ডাক্তার করেছে, ছেলের বিয়ে হয়েছে, মা বাপ বুড়ো হয়েছে, তাকে বৃদ্ধ বৃদ্ধাশ্রমে রেখে এসছে। কি বুঝলেন? পাঁচটা বেটা থাকলে একজন ভাত না দিলে আর একজন দিবে, দিবে না দিবে না? একজন না দেখলে আর একজন দেখবে। আর একটা বেটা যদি নেয় আর বউকে যদি অপারেশন করে দেয়, আর যদি ক্ষুদা না খাস্তা ছেলেটা মরে যায়, তোর নাম হবে আটকুড়ো। আপনারা কি বলেন? আটকুড়ো বলেন না? আটকুড়ো। বুড়ো বয়সে তোকে মুতে খেতে হবে, মুতটাই খেতে হবে, খাবার পাবি না, গু ঘাঁটতে হবে। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, মানুষ বুঝে না, মন্তব্য করে বসে। আল্লাহ যে আসছে সে নিজের রুজি মেপে আসছে, যে আসে সে নিজের রুজি মেপে আসে। যে বলছে, সেই সনাতনী বোনটাকে পেলে বলতাম, হে আমার বোন, তুমি বলছো সরকার কাহা সে খানা দেগা, সরকার কাহা সে নৌকরি দেগি, पांच पांच बच्चे होंगे तो सरकार मकान कहां से देगा? सरकार खिलाता है कि भगवान खिलाता है? तुम तो भगवान पे विश्वास नहीं करती, क्योंकि खिलाने वाला जात तो भगवान है, तुम्हारा भगवान पे विश्वास है नहीं। हम अल्लाह पे विश्वास करते हैं, क्योंकि রুজির মালিক সকলে জোরে বলুন কে? আল্লাহ। আপনি শুধু বাহানা, বাপ বাহানা, মা বাহানা, রুজি দান করেন কে? সকলে জোরে বলুন আল্লাহ। তার প্রমাণ দিই, সকালবেলায় কুশমুন্ডি বাজারে চলে যাবেন টাউনে, সকালবেলায় গঙ্গারামপুরে যাবেন, একশোটা বড় লোক, একশোটা কোটিপতি আন্ডার প্যান্ট পরে ছুটছে। কলকাতায় যারা থাকে তাদেরকে জিজ্ঞেস, কি হলো ভাই? বলছে ছয়শু গয়কার র কি সুগার, ডাক্তারে বলেছে সাড়ে তিন কিলোমিটার ছুটবি সকালবেলায়। কেউ কেউ আবার বউকে সাথে করে নিয়ে যায়, হাঁটছে। কি হলো? বলে বউয়েরও সুগার হয়ে গিয়েছে। লে কোটিপতি দিনের বেলায় দিন গেলে লাখ টাকা ইনকাম করে, কিন্তু ডাক্তারের কাছে লিস্ট নিয়ে গেছে, দেখি রিপোর্টটা কত, ওরে বাবারে চারশো তিরিশ খালি পেটে। স্যার খাবারের লিস্টটা দেন, কি কি খাবো? বলে সকালবেলায় এক কাপ বিনা চিনির লাল চা খাবি। দেখবেন অনেক সুগারের রুগী দোকানে গিয়ে কি বলে, বিনা চিনি চা দে তো, বলে না বলে না। তাকে জিজ্ঞেস করুন, ভাই বিনা চিনির চা ভালো লাগে? দেখবেন যাদের সুগার হয়েছে তারা বলবে খেয়ে দেখ দারুণ লাগে। আর আমি বলছি ছাগলে মুখ দিবে না, ওইটা ফেরে পড়ে ভালো লাগছে। বুঝতে পেরেছেন? পারেন না কেন ভালো লাগছে? ফেরে পড়ে সুগার হয়েছে বলে। তা নাহলে বিনা চিনি চা কখনো ভালো হয়?
কি বলে? সকালবেলায় এক কাপ বিনা চিনির লাল চা খাবি। যদি বলেন স্যার একটা দেশি মুরগির ডিম সিদ্ধ, বলে ছুতে পাবি না। কি খাবো স্যার? বললে দুটো ক্রিম কেক আর বিস্কুট নেবি, তা নাহলে এক মুঠো সাদা চিড়ে ভাজা, মশলাওয়ালা চলবে না, সাদা। তারপরে কি খাবো স্যার? বলে বেলা দশটার সময় এগারোটার সময় ভাত খাবে এক কাপ চালের মাপা ভাত, এক কাপ মেপে চাল নিতে বলবি বউকে, ওই যেইটুকু ভাত হবে ওইটুকু। তার সঙ্গে কি কি খাবো? গরুর মাংস বললে ছোঁয়া যাবে না, মুরগি বললে ধারে পাশে যাবি না, খাসি বললে স্বপনে ভাববি না। কি খাবো স্যার? বলে খালি করলা ভাজি আর ভেন্ডি সিদ্ধ খাগা। এটা কিন্তু কোটিপতির, ক্যালনিস্ট বললাম, কোটিপতি। আর গরিব মানুষ রিক্সা চালায়, গাড়ি লোড করে, যে যতটাই আমি আল্লাহর রুজি মেপেছি, হোটেলে বসবে কাবাব বলো গোস্ত বলো ভুনা মাখিয়ে খেলে আবার চলে যা, বাজবিজ করতে হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। কেন বললাম? কোরআন শুনেলেন। হাজরাতে জাকারিয়া মরিয়মকে বলছেন, ক্বালা ইয়া মারিয়ামু আন্না লাকি হাদা, ওগো মরিয়ম, এই সমস্ত ভালো মন্দ আখরোট মুনাক্কা কাজু কিশমিশ পেস্তা বাদাম কোথা থেকে পাচ্ছ? মরিয়ম উত্তর দিলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে পছন্দ করেন, তাকে বেসুমার রিজক দান করেন। কোথা থেকে দেবো, কেমন করে দেবো, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। সবাই আল্লাহর উপরে ভরসা করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। তার আরো একটা বড় দলিল পৃথিবীর মানুষের জন্য দৃষ্টান্ত, আমার নবীজি মায়ের পেটে, তখন তিনি বাপ হারা, আর যখন ছ বৎসর বয়স, নবীজি নিজে বলছেন, আইনা সাত্তা সিনিন, আইনা সাত্তা সিনিন, মাই জব ছে সাল কা থা, আমি যখন ছ বছরের শিশু, আমার মা আমিনার সাথে আমি রাস্তায় সফর করে ফিরছি, একটা জায়গার নাম হচ্ছে মাকামে ইবুয়া, সেখানে এসে আমার মা আমিনা ইন্তেকাল করেছেন। আমার মা ইন্তেকাল করেছেন ছ বৎসর বয়সে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাপ হারা মা হারা হলেন। আল্লাহর কসম, আল্লাহ তিনাকে পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত সৃষ্টির শ্রেষ্ঠ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে ইজ্জতের মালিক আল্লাহ, রুজির মালিক আল্লাহ। আমাদের সমাজে দেখবেন কোনো বাচ্চা ছেলে রেখে যদি বাপ মরে যায়, মরে যায় না যায় না, লোকে বলে আহা হা ছোট ছেলেটা আল্লাহকে এই ছেলেটার দিকেও মুখে তাকালো না। এটা মেয়েরা বেশি বলে, বলে না? এর থেকে পাপের কথা আর কিছু হতে পারে না।
ইস্তেগফার পড়তে হবে। খালি বলবেন আল্লাহ সবর দাও। মায়েরা শোনো, যদি কোনো অল্প বয়সী ছেলে বাচ্চা রেখে মারা যায়, তার লেগে দোয়া করবেন, আল্লাহ এই বাচ্চার ভাগ্যকে ফিরিয়ে দাও, আল্লাহ তুমি সবরে জামিল দান করো। এটা ছাড়া আমাদের মেয়েদের কিন্তু আলাদা সিস্টেম। আহা আল্লাহ গো, তুমি দেখতে পেলে না ছেলেটার মুখের দিকে, তাকে আলাদা মার মারবে। যেমন আমাদের দেশে এই ছোট ছেলে মারা গেছে, তার লেগেও কি করে শুনেলেন। আমাদের দেশের কিছু লোক আছে, আমাকে একজন ফোন করে জিজ্ঞেস করছে, হুজুর আমার একটা বাচ্চা হয়ে মারা গেছে, তার লেগে মিলাদ করব ভাবছি। আমি বলি, ভাই তুই নিজের লেগে কর না, জীবনে নামাজ পড়িস না, তুই নিজের লেগে দান খয়রাত কর, নামাজ পড়। সে হচ্ছে মাসুম বাচ্চা, জান্নাতের বাগিচায় আল্লাহ রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন মাসুম যদি মারা যায়, তার লেগে দান করা লাগবে না, তার লেগে দোয়া করা লাগবে না, তুমি নিজের জন্য দোয়া করো, তুমি পেরুবে কি করে? মাসুম জান্নাতি, যারা মাসুম অবস্থায় মারা যাবে, ছেলে হোক কিংবা মেয়ে হোক, তারা জান্নাতি। ওই জন্য আমার ভাই, আমরা ইসলাম না বুঝার কারণ হচ্ছে আমরা উলামাদের, আলেমদের সংস্পর্শে আসি না। আলেমদের পাশে সংস্পর্শে সবাই আসবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনাদিকে লাস্টে বলে যাব, তিনটে কথার উপরে আমল করবেন, আল্লাহ মালে বরকত দেবে। সকলে করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার ভাই কোরআন শুনেলেন, আমার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি মক্কা নগরীতে এলান করলেন আল্লাহর হুকুমে, বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীতে এলান করলেন। কি এলান করলেন? আল্লাহর হুকুমে, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি কারদে হাসানা দিবে, দান করবে বলো। আল্লাহর নবী সাহাবীরা নিজেদের জান মালকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নিজেদের জান মালকে কুরবানি করেছে। একটু আগে চলুন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বললেন, হে আমার নবী, তিনটে কথার উপরে আমল করলে আমি সেই বান্দার মালে বরকত দেই। যদি আপনি বরকত নিতে চান, তিনটে কথার উপরে আমল করবেন। ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, তাদেরকে শুনিয়ে দাও, ওয়া আতিদাল কুরবা, সব থেকে প্রথমে তোমরা কাছের গরিবকে খেয়াল রাখবে, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তারপরে তোমরা এতিম মিসকিনের খেয়াল রাখবে, ওয়াবনাস সাবিলি ওয়ালা তাবদীর। তারপরে লক্ষ্য রাখবে, তোমরা মুসাফির থেকে যাবে। একটা দশ বছরের হাফিজে কোরআন, যার সিনের মধ্যে দশ বছরের ছেলে, তার সিনের মধ্যে আল্লাহ তিরিশ পারা কোরআন গেঁথে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের সিনের মধ্যে কোরআন আছে, নামাজে দাঁড় করিয়ে দিলে তিরিশ পারা কোরআন শুনিয়ে দিবে একটা ছেলে, পারবে না? পারবে না। পৃথিবীর এমনই একটা কিতাব কোরআন, যদি কারো মনে হয় শুনেলেন, এই কোরআনের ওপরে যদি বিন্দু মাত্র কারো সন্দেহ থাকে, আজকে কাটিয়ে দেবো। কোরআন কেমন আসমানি এবং সত্য কিতাব, তার একটা চূড়ান্ত দলিল আপনাদিকে দিয়ে যাই। কবে মারা যাব জানি না, আগামীতে আসতে পারবো নাকি জানি না, আপনারা দাওয়াত দিবেন নাকি জানি না, কিয়ামতের ময়দানে মুলাকাত হবে। তবে মনের মধ্যে বিশ্বাস আর ইয়াকিন নিয়ে যান, আল্লাহর কসম, কোরআন যে সত্য কিতাব, তার আল্লাহ এমন একটা দৃষ্টান্ত আর প্রমাণ দিয়েছে, পৃথিবীর কোনো শক্তি সেটাকে, কোনো শিক্ষিত, কোনো জ্ঞানী, কোনো সায়েন্টিস্ট কেউ কেটে বাদ দিতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে চলুন, এই কোরআনে, কোরআনকে একদিকে নামান, পৃথিবীর যতগুলো সাহিত্যিক আছে, যতগুলো কবি আছে, যতগুলো গায়ক আছে, যতগুলো মৌলবি মুহাদ্দিস আছে, যারা যতগুলো বই লিখেছে, সব একদিকে নামান আর জিজ্ঞেস করুন, তোমরা এমন একটা ছড়া বলো যে ছড়ার মধ্যে অলংকার বাজাই আছে। তোমরা এমন একটা গদ্য দেখাও যার মধ্যে অলংকার বাজাই আছে। এমন একটা গান দেখাও যার মধ্যে অলংকার বাজাই আছে। যিনি গজল লিখেছেন তাকে বলুন এমন একটা গজল বার করো যার মধ্যে অলংকার বাজাই আছে। অলংকার মানে কি? অলংকারের বাংলা ভাঙিয়ে বলে দিচ্ছি। অলংকার মানে হচ্ছে প্রত্যেকটা লাইনের শেষে ছড়ার শেষ পর্যন্ত একটাই অক্ষর থাকতে হবে, একটাই অক্ষর। যেমন আপনাকে বলি, আমরা পড়েছি বন্দে আলী মিয়ার লেখা, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, লাস্টের অক্ষরটা কি এলো? র। থাকিসে তা সবে মেলে নাহি কেউ পর, আবার এলো র। পাড়া সকল ছেলে মোরা ভাই ভাই, হস্যই চলে এলো। অলংকার ভেঙে গেল তৃতীয় নম্বর লাইনে, আর নেই, অলংকার শেষ। কেউ যদি থাকেন একটা গজল, একটা গদ্য, একটা পদ্য, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, বঙ্কিমচন্দ্রের লেখা, শরৎচন্দ্রের লেখা, স্বামী বিবেকানন্দের লেখা, কাজী নজরুলের লেখা, একটা ছড়া বার করে নিয়ে এসো যেটার মধ্যে অলংকার বাজাই আছে। মৌলবীর লেখা কোনো কিতাব নিয়ে এসো, বড় বড় মুহাদ্দিস, বড় বড় ফাকিহদের কিতাব নিয়ে এসো, একটা দেখাও যার মধ্যে অলংকার বাজাই আছে।
আর যদি বলেন আল্লাহ কোরআনে কেমন অলংকার বাজাই রেখেছেন, তাহলে কোরআনকে জিজ্ঞেস করো। কোরআন বলছে শোনো, আল্লাহ কেমন আমার মধ্যে অলংকার বাজাই রেখেছেন। কোরআন বলছে ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইদা তালাহা ওয়ান নাহারি ইদা জাল্লাহা ওয়াল লাইলি ইদা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা আয়াতের শেষে আল্লাহ একটাই অক্ষর ব্যবহার করলেন, সূরার শেষ পর্যন্ত প্রত্যেকটা আয়াতের শেষে হাকে ইস্তেমাল করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর কারোর কোন ধর্মগ্রন্থে, কোন কিতাবে, কোন সাহিত্যিক, কোন গায়ক তার কিতাবের মধ্যে অলংকার বাজাই রাখতে পারেনি। আল্লাহ কোরআনে অলংকার বাজাই রেখেছেন। এটাই হচ্ছে আসমানি সত্য কিতাব। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, ওই জন্যে এই কিতাবকে মিটানো সহজ নয়। আমার আল্লাহ না চাইলে মুসলমান, আজকে আমি আপনাদেরকে বলে যাব, সবাই মমিন হব। জোরে বলুন ইনশাআল্লাহ। মমিন এমনি হওয়া যায় না। আমাদের সমাজের ছেলেরা মনে করে মুসলমান ঘরে জন্ম যখন নিয়েছি আমি মুসলমান, গরুর মাংস খাই তো আমি মুসলমান। কে বলল তোমাকে গরুর মাংস শর্ত নয় মুসলমানের জন্যে? গরুর মাংসটা শর্ত নয়। খাবার আপনি যেগুলো আল্লাহ হালাল করেছে তুমি তোমার রুচি মোতাবিক খেতে পারো। ডাক্তারে যদি নিষেধ করে তুমি গরুর মাংস খেও না, ক্ষতি হবে, তোমার জন্য না খাওয়াটাই ইসলাম বলছে উত্তম। আর আল্লাহর কসম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আখলাক দিয়েছে, আমি দেখলাম পশ্চিমবাংলার মাটিতে নবীজি সম্পর্কে ভারতের কোনো এক মেয়ে কুরুচিকর মন্তব্য করেছে, যদিও আমি তার নামটা মুখে লুব না, আমার জন্য শোভা পাই না। তিনি নবীজি সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছেন, তার জন্য প্রতিবাদ হয়েছে, আন্দোলন হয়েছে। আমি বলছি মুসলমান জানেই না প্রতিবাদ কাকে বলে। লোকের ঘর ভেঙে হাওড়া ডিস্ট্রিক্টে মুসলমানদের ছেলেরা পাঁচলাই, হাওড়ার পাঁচলাই দোকান ভাঙচুর করেছে, পার্টি অফিস ভাঙচুর করেছে আন্দোলনের নামে। চ্যালেঞ্জ ছুড়ে বলে যাচ্ছি, পশ্চিম বাংলার বুকে কোনো বাপের বেটা মৌলবি থাকলে আমার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করো। আমি বলে যাচ্ছি, আর আমার নবীজির উম্মত হতে পারে না। আমি বলছি কলকাতার বুকে আন্দোলন হয়েছে, হাজার হাজার পেশেন্ট, হাজার হাজার গাড়ি দিল্লি রোড আর মুম্বাই রোডে আটকিয়ে থেকেছে। কারুর বাপ মারা গেছে রাস্তায়, আট ঘন্টা জ্যাম, ন ঘন্টা জাম লেগেছিল আন্দোলন করার কারণে। কারুর বাচ্চা মারা গেছে, কারুর বাপ মারা গেছে, কারুর মা মারা গেছে, হসপিটালে পৌঁছাতে পারেনি, রাস্তাতেই দম ঘুটে মারা গেছে গরমের দিন। আমি বোম্বের মাটিতে ছিলাম প্রোগ্রামে, আমি ফজরের নামাজ পড়ে চায়ের দোকানে বসে আছি, কিড়িং করে বেজে উঠলে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ ঢুকলো। আমি দেখি আমার এক বন্ধু পাঠালো, পশ্চিমবাংলার কিছু গাইমুখো হেলে আছে, আমি তাদেরকে কাঠমলবি বলি, ইলেম কালাম নাই, শুধু শুধু আমাদের বর্ধমান জেলাতেই বাড়ি। আমার নামে পোস্ট দিয়েছে ফেসবুকে, কি আমার এবং আমার আব্বাজির দুজনের ফটো দিয়ে, এই দুটো মৌলবিকে কোনো প্রতিবাদ সবাই খুঁজে পাওয়া যায়নি। আমি বললাম আমি কিছুই জানি না, মুম্বাইয়ে বসে আছি, আমাকে দেশে যেতে দে, স্টেজে যাই, প্রতিবাদ কাকে বলে তোর মতো মূর্খ মৌলবিকে আমি বুঝাবো, তোর মতো কাঠ মৌলবিকে বুঝাবো প্রতিবাদ। আপনাদের দেশে কুকুরে কামড়ালে কুকুরকে আপনারা কামড়ান তো? এ কথা বলে না, কুকুরকে কামড়াবেন না, আপনাকে কামড়িয়েছে। কুকুরকে কামড়ানো যাবে না, কুকুরকে কামড়ালে আপনিও কুকুর হয়ে যাবেন। আমি দোয়া করেছি, আল্লাহ তুমি সেই মেয়ে যে কুরুচিকর মন্তব্য করেছে তার তকদিরে যদি ইসলাম লেখা থাকে তাকে তুমি ইমান দান করো, তা না হলে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দাও। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এর থেকে বড় হাতিয়ার কিছু নেই। আমি বলেছি আল্লাহ তুমি তাকে হিদায়াত প্রাপ্ত করো যে আমার নবীজি সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছে। আর সব থেকে বড় ভ্যাকসিন হচ্ছে আমাদের মতো মৌলবীরা। আমি বলেছি কুত্তা মিডিয়ার সামনে চিল্লিয়ে লাভ হবে না। আর এই মিডিয়াওয়ালা দিকে আমার পনেরো হাজার জলসা ইউটিউব আর ফেসবুকে ছুটছে। আমি একবার নয় এক হাজার বার ইনভাইট করেছি। ভারতের যতগুলো চ্যানেলওয়ালা আছে, অর্ণব গোস্বামী থেকে শুরু করে অঞ্জনা ওম কাশ্যপ, রবিকা লিয়াকাত, এরা যদি সত্যিকারী এক বাপের আওলাদ হয়, আমার মতো একটা হক্কানি আলেমকে একবার চ্যানেলে ডেকে বসা। একটা মূর্খকে বিক্রি হওয়া মৌলবিকে বস করাস না। ইসলাম আমি বুঝাবো তোকে কি, নবীজির আখলাক আমি বুঝাবো কি। এই যারা বলছে প্রতিবাদ করতে হবে রাস্তায় নেমে, তারা শোনো, ইসলাম এত সুন্দর, যদি বলো আমার নবীজি সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছে তার জন্য লোকের ঘর ভাঙচুর করবে, তুমি দোকানপাট ভাঙচুর করবে, পার্টি অফিস ভাঙচুর করবে, তাইলে শোনো, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুফফারে মক্কা যারা পাথর মেরে রক্তাক্ত করেছিল তাদের জন্য কি করা দরকার ছিল? আমার নবীজি কি দোয়া করেছে জানেন? ওই ভণ্ড দিকে বলছি শোনো, যারা বলছো নবীজির মহাব্বতে দোকানপাট ভাঙচুর করছি, হারামখোর একজনা এক ওয়াক্তের নামাজ পড়ে না, বলছে নবীর মহাব্বতে ফুসে উঠছে। আমি আপনাদেরকে বলে দিই, আমি